হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে আবারও সেই ভাইরাল কালেকশনটা নিয়ে। গঙ্গার ভিতরে সবচাইতে বেস্ট সেলিং একটা ডিজাইন আবারও রিস্টক করে ফেলেছি। অনেক আপুর রিকোয়েস্টে আবার নিয়ে এসেছি। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে একটা ইউনিক কালার নিয়ে এসেছি, এটা মিষ্টি কালারের ভিতরে। ভিডিওটা আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের আজকে নতুন কালারটাই দিয়ে উদ্বোধন করব। একেবারে সুন্দর যে কালারটা দেখেন, সকলের পছন্দনীয় কালার যেটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখতেই পারতেছেন কতটা চমৎকার, কতটা ইউনিক একটা প্রিন্ট থাকবে। এবং হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন কতটা গর্জিয়াস এবং কতটা ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ করা থাকবে, প্লাস হচ্ছে আপনার এখানে আপনার মিরর ওয়ার্কেরও কাজ করা থাকবে। দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি, মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। এটা অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা ব্র্যান্ডের, তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো করা থাকবে। এবং হচ্ছে আপনার স্লিপটা তো আপনার কাজ করা থাকবে, এটা হচ্ছে আপনার স্লিপটায়। আর গলার নেকটা তো আপনার কাজ থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন, আর ব্যাক পোর্শনটার সাথে অ্যাডজাস্ট করা থাকবে সালোয়ারটা। সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার এক ক্লাস সলিডের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ। আর এখন দেখা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা আপনার খুবই সুন্দর হবে। দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। গঙ্গা হচ্ছে যারা নিয়ে ব্যবহার করেছেন তারাই একমাত্র বলতে পারবেন। ওড়নাগুলো আপনার খুবই সফট কোয়ালিটির, তো জর্জেট টাইপের ভাইব দিবে ওড়নাটা। এখন চলে যাচ্ছি আরেকটা কালারে, এটা হচ্ছে আপনার পেঁয়াজ, একেবারে লাইট পেঁয়াজ কালার যেটা, সেই কালারটা দেখেন কতটা সুন্দর। গলার নেকটা দেখাচ্ছি, দেখেন হ্যান্ড ওয়ার্কের কারুকাজ করা থাকবে এবং নিচের দামানটাও আপনার খুবই গর্জিয়াস একটা কাজ করা থাকবে। আর নিচে আপনার খুবই চমৎকারভাবে একটা লেস করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন এবং প্রাইসগুলো আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 1850 টাকায়। অনলি 1850 টাকায় পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, খুবই সফট কোয়ালিটির একটা ফ্যাব্রিক। যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন দেখাবো হচ্ছে আপনার নেক্সট আরেকটা কালার। এটা হচ্ছে এতক্ষণ দেখলেন যে একটু লাইট, এটা হচ্ছে আপনার একটু ডিপ পেঁয়াজ কালার যেটা দেখেন খুবই সুন্দর।
দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা ইউনিক, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার গলার নেকটা। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিতে হবে। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা আপনার অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি 1850 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।